কেউ যদি স্বপ্নের ভিতরে মৃত ব্যক্তিকে সালাম করতে দেখে কাউকে সালাম দিতে দেখে মৃত ব্যক্তিকে সালাম দিতে দেখে তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে কি তাবির হবে তো এখনই জানাবো তো তার আগে যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন বেল আইকন প্রেস করে সাথেই থাকেন আসসালামু আলাইকুম ওয়া বারাকাতু আর একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে স্বপ্নের তাবি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি হাফিজ পাহুদ্দিন আলিফ সেটি হল কেউ যদি স্বপ্নের ভিতরে মৃত ব্যক্তিকে সালাম করতে দেখে কাউকে সালাম দিতে দেখে মৃত ব্যক্তিকে সালাম দিতে দেখে তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে কিতাবে হবে তো এখনই জানাবো তো তার আগে যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকেন স্বপ্নে মৃত ব্যক্তিকে সালাম দিতে দেখলে সাধারণত এটি একটি ভালো লক্ষণের স্বীকার হয় অর্থাৎ কোনো মৃত ব্যক্তিকে সালাম করতে দেখলে এটা খারাপ কোনো লক্ষণ নয় প্রথমে কিন্তু বিশারদগণ বলে দিয়েছেন ব্যাখ্যাারীগণ বলেছেন কিতাবের ভিতর যে এটি একটি ভালো লক্ষণ শুভ লক্ষণের ইঙ্গিত এর মানে হলো মৃত ব্যক্তি শান্তিতে আছেন এবং তার প্রতি আল্লাহর রহমত বর্ষিত হচ্ছে অর্থাৎ অনেকে দেখেন চিন্তায় পড়ে যায় প্লেষণিতে পড়ে যায় এখানে বলছেন যে এটা ঘাবড়ানোর কোন বিষয় নাই মৃত ব্যক্তি বা তার আল্লাহ তবে মৃত ব্যক্তিকে দোয়া করা এবং সম্ভব হলে সটকা করার কথা বলা হয়েছে অর্থাৎ সে আপনাকে সালাম দিচ্ছে দিয়ে খুব দুঃখ প্রকাশ করেছে তাহলে অবশ্যই তার জন্য সদকা করতে হবে দোয়া করতে হবে সেটার কথা বলেছেন আরো কিছু সম্ভাব্য ব্যাখ্যা নিশ্চয়ই কিন্তু দিয়ে দিয়েছে মৃত ব্যক্তি শান্তিতে আছেন স্বপ্ন মৃত ব্যক্তিকে হাসি খুশি বা স্বাভাবিক অবস্থায় দেখা গেলে এটি ইঙ্গিত দেয় যে তিনি আল্লাহর রহমতে শান্তিতে আছেন সাদিকা করা মৃত ব্যক্তির জন্য কিছু দান খয়রাত করাও ভালো অচেতন প্রতিফলন মনোবিজ্ঞানীদের মতো স্বপ্ন মৃত ব্যক্তিকে দেখা আমাদের অচেতন মনের একটি প্রতিফলিত হতে পারে কিছু ক্ষেত্রে মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখা আরো কিছুই বেশি ইঙ্গিত দিতে পারে যেমন মৃত ব্যক্তি আপনার জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনার সমাপ্তি বা কোনো সম্পর্কে পরিবর্তনকে নির্দেশ করতে পারে একটি আত্মপলব্ধি বা জীবনের পরিবর্তনের প্রয়োজনীয়তা নির্দেশ করতে পারে অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু এখানে বিসারতকারী দিয়েছেন আশা করি বুঝতে পেরেছেন স্বপ্নের ভিতরে কোনো মৃত ব্যক্তিকে সালাম করতে দেখলে কাউকে সালাম দিতে দেখলে সালাম করতে দেখলে অথবা আপনি মৃত ব্যক্তিকে সালাম দিচ্ছেন এরকম যদি দেখেন তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাপারটা হবে সম্পূর্ণ ভিডিও জুড়ে ছিলাম আমি হাফিজ মাহুদ্দিন আলী সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম ওয়া আবার